খুশি এই জন্যেই যে ইতিপূর্বে এরকম তাফসীর মাহফিল করতে গিয়ে অনেক বাধার সৃষ্টি হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর এখন এই বাধা বিঘ্ন কি আর আছে? আমি কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন 27 নম্বর পারা সূরাতুজ জারিয়াত আয়াত নাম্বার 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, আমি জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। কার ইবাদত করতে হবে? ঘোষণা কার? আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আমি জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করবে। তাহলে মানব জাতির সৃষ্টির উদ্দেশ্য কি? ইবাদত করা। উদ্দেশ্য কি? ইবাদত করা। ইবাদত হবে কার? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করলেন, কিন্তু কিছু কিছু নাস্তিক লোক আছে আল্লাহ মানুষকে সৃষ্টি করছে এটা বিশ্বাস করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? কারণ তারা হলো অমুসলিম, এই জন্য বিশ্বাস করতে চায় না, আল্লাহর প্রতি তাদের ঈমান নাই। তারা হলো কি? অমুসলিম। আল্লাহর কথা, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি ঈমান যাদের নাই তারা হলো কি? অমুসলিম, নাস্তিক। এই নাস্তিক যারা, এরা বলে কি যে মানব জাতি আল্লাহ সৃষ্টি করে নাই, মানুষ সৃষ্টি হয়েছে বানর থেকে। কথা বলেন ঠিক কিনা? এই ধরনের মানুষ বাংলাদেশে আছে কি আছে না? মানুষ কি বলে? মানুষ সৃষ্টি হয়েছে বানর থেকে। আরে ওরা নিজেরাই বানর থেকে সৃষ্টি হয়েছে, এই জন্য বলে যে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। ওই নাস্তিকের বাচ্চারা যখন বলে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই, মানুষ সৃষ্টি হয়েছে বানরের থেকে, করেন নাউজুবিল্লাহ। এক নাস্তিক বলতেছে আমি আল্লাহরে বিশ্বাস করি। এরকম নাস্তিক আছে কি আছে না? নাস্তিক বলতেছে আমি আল্লাহরে বিশ্বাস করি না। একজন ইমানদার বলতেছে আল্লাহকে বিশ্বাস করো না, তামাম বিশ্বমণ্ডল সৌরজগৎ সৃষ্টিকার।
আসমান এবং জমিন সৃষ্টিকার, সাগর মহাসাগর পাহাড় পর্বত যা কিছু সৃষ্টি হয়েছে সব কিছুই সৃষ্টিকার আল্লাহর। ওই নাস্তিক বিশ্বাস করে না, ইমানদার যতই বলে ওই নাস্তিক বিশ্বাস করে না। ওই ইমানদার বলতেছে, আল্লাহর, ওই নাস্তিক বলতেছে আল্লাহর দেখা যায় না, যেই আল্লাহর দেখা যায় না সেই আল্লাহরে আমি বিশ্বাস করি না। কন্যাউজুবিল্লাহ। ইমানদার বলল, তোমাকে এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, আমি একজন সাধারণ মানুষ, আল্লাহর প্রতি বিশ্বাস করি, আমি ইমানদার, কিন্তু একজন মানুষ তোমার এই প্রশ্নের জবাব দিতে পারে সৃষ্টিকর্তা আছে কি আছে না, সেই ব্যক্তি হলো ইমামদের ইমাম, সারা জাহানের ইমাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এর নাম জানে না এমন মুসলমান কি আছে? সারা জাহানের ইমাম, সারা বিশ্বের ইমাম, ইমামদের ইমাম, সেই ইমামের নাম হচ্ছে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। কিতাবের মধ্যে আছে, ইমানদার বলতেছে, ইমামদের ইমাম যিনি, আমাদেরও ইমাম তিনি, সেই ইমাম তোমার কথার জবাব দিতে পারে। তাই তোমার ইমামকে নিয়ে আসো। ইমানদার বলতেছে, আমাদের ইমামের কাছে এই খবর পৌঁছাইলে তোমার প্রশ্নের জবাব সঠিক জবাব দিয়ে দেবে। কয়, এ তোমাদের ইমামকে নিয়ে আসো। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে এই খবরটা যখন পৌঁছানো হলো যে এক নাস্তিক আল্লাহরে বিশ্বাস করে না, ওই নাস্তিকের জবাব দিতে হবে আল্লাহ আছে কি নাই, কতক্ষণ ঠিক কিনা? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইমানদারের কাছ থেকে সব ঘটনা বর্ণনা শুনে নিলেন। বললেন, ওই নাস্তিককে বলে দাও, আগামী শুক্রবার যেই দিন হবে সেই দিন জুমার নামাজের পরে ওই নাস্তিকের সাথে বহস হবে, আল্লাহ আছে কি নাই। এই কথার প্রমাণ কে দিবে? ইমামের ইমাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। কিতাবের মধ্যে আছে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন বলল নাস্তিককে জানায় দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছে কি করেছে না, তামাম বিশ্বের মানুষকে সৃষ্টি করেছে কি করেছে না, আমি আপনি সকল মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছে কি করছে না, এই প্রশ্নের জবাব দেওয়া হবে আগামী জুমাবার জুমার নামাজের পরে নির্দিষ্ট একটা সময় করে দেওয়া হলো। ওই নাস্তিক বলল, ঠিক আছে, জুমার নামাজের পরেই।
এইটার বহস হবে। বহস অর্থ জানেন? বহস অর্থ যে কোনো কিছু বিষয় তর্ক বিতর্ক একসঙ্গে উত্তর দেওয়া, যুক্তি তর্ক দিয়ে প্রশ্নের জবাব দেওয়া, এটাই হচ্ছে বহস। সেই জামানার মধ্যে পক্ষে এবং বিপক্ষে প্রমাণ দেখানোটা হলো বহস, আর পক্ষে এবং বিপক্ষে যুক্তি তর্ক দিয়ে বোঝানটাই হলো বহস। বহস হওয়ার জন্য একটা নির্দিষ্ট সময় দেওয়া হলো, জুমার নামাজের পরে অমুক ময়দানে বহস হবে। সেই জামানায় কোনো মাইক ছিল কি ছিল না? মাইক ছিল না, কিন্তু সারা এলাকার মধ্যে প্রচার কেমনে হবে? সেই জামানায় কোন এলাকায় যদি কোনো চেয়ারম্যান মেম্বার বিচার বসাইতেন, সেই বসানোর জন্য লোকজন ডাকতেন, বাজারে এবং হাটের মধ্যে ঢোল পিটাইতেন। মুরব্বী যারা আছে তারা বুঝবে, কথা কন ঠিক কিনা? ঢোল পিটায় জানাই দিত, অমুক গ্রামের মধ্যে একটা বিচার হবে, সালিশ হবে।